আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, ইসলামিক লাইট চ্যানেলের আজকের পর্বে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা অনেক মুসলমানের মনের প্রশ্ন। তাহাজ্জুদ নামাজ পড়ার পরেও কেন অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না? চলুন আজ আমরা এর পেছনের কারণগুলো জানার চেষ্টা করি। প্রথমে আমরা বুঝে নিই তাহাজ্জুদ নামাজের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর রাতের একাংশে তাহাজ্জুদ পড়ুন, এটা আপনার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসনীয় স্থানে উন্নীত করবেন। সূরা ইসরাইল আয়াত উনাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ এমন একটি নামাজ যা তোমাদের রবের নিকট সবচেয়ে প্রিয়। তিরমিজি। তাহাজ্জুদ আমাদের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের এক অসাধারণ সুযোগ। তবে অনেক সময় আমরা দেখি যে এই নামাজ পড়ার পরও আমাদের দোয়া কবুল হয় না। কেন এমন হয়? আসুন এই প্রশ্নের উত্তর খুঁজি। দোয়া কবুল হওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে। যদি সেই শর্তগুলো পূরণ না হয় তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। এক, হালাল রিজিক। আপনার উপার্জন এবং খাদ্য যদি হারাম হয় তাহলে দোয়া কবুল হতে বাধা পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ যাত্রা করে ধূলিমলিন অবস্থায় হাত তুলে আল্লাহ কাছে দোয়া করে, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম এবং পরিধানও হারাম। তাই তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম। দুই, নিয়তের বিশুদ্ধতা। আপনার নিয়ত কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি দুনিয়াবি উদ্দেশ্যে? নিয়ত বিশুদ্ধ না হলে আপনার দোয়া কবুল হতে বাধা পেতে পারে। তিন, ধৈর্য ও দৃষ্টতা। দোয়া কবুলের জন্য ধৈর্য এবং দৃষ্টতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কখনও আমাদের পরীক্ষা করতে পারেন। আপনার দোয়া হয়তো দেরিতে কবুল হবে, কিন্তু আপনার জন্য তা উত্তম কোনো কিছুর মাধ্যমে আসবে। কখনো কখনো আমাদের পাপই আমাদের দোয়া কবুলে বাধা সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির আয়াত ষাট। তবে শর্ত হল, আমাদের উচিত হবে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাওয়া এবং পরিপূর্ণভাবে তার উপর ভরসা রাখা। এক, ইস্তিগফার। যত বেশি সম্ভব ইস্তিগফার করুন। ইস্তিগফার আমাদের হৃদয়কে পরিষ্কার করে এবং আল্লাহর রহমত লাভের পথ প্রশস্ত করে। দুই, তাওয়াক্কুল। সবকিছুর উপর আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আল্লাহ যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় চাই যে আমাদের দোয়া তৎক্ষণাৎ কবুল হোক, কিন্তু মনে রাখবেন, আল্লাহ সবচেয়ে ভালো জানেন কবে এবং কিভাবে আপনার দোয়া কবুল করবেন। হয়তো তিনি আপনাকে এর চেয়েও উত্তম কিছু দান করবেন, অথবা আপনার জীবনের কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির দোয়া কখনো অকারণে যায় না। হয় তা তৎক্ষণাৎ কবুল হয়, নয়তো আখিরাতে তার জন্য সঞ্চিত রাখা হয়। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। তবে আমাদের উচিত নিজেদের অন্তর পরিশুদ্ধ করা, পাপ থেকে মুক্ত থাকা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আজকের আলোচনায় যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।